হ্যালো এভরিওয়ান, আজ স্যাটারডে। স্যাটারডে দুপুরবেলাতে এখন আমরা যাচ্ছি বাড়ি থেকে এক ঘন্টা দূরে বার্লিংটন বলে একটা শহরে। অ্যাবি একটা অনলাইনে ম্যাথ ক্লাস করে, ওদের একটা সেন্টার আছে বার্লিংটনে, সেখানেই আজকে একটা ম্যাথ কন্টেস্ট হবে, সেজন্যই যাচ্ছি। একটু আগেই বাড়ি থেকে বেরোলাম, এখন বারোটা বাজে, আমাদের দেড়টার মধ্যে পৌঁছতে হবে। আজকে বিকেলবেলাতে বাড়িতে বেশ কিছু গেস্টও আসবে, তো তার জন্য সকাল থেকেই প্রচণ্ড ছুটোছুটি ছিল। রান্নাবান্না মোটামুটি কমপ্লিট করেই এলাম, কারণ ফিরতে ফিরতে আবার ওই সাড়ে তিনটে মতন বেজে যাবে, তখন এসে খুব কম সময় পাবো বাকিটা গোছগাছ করার। আজকে হঠাৎ করে আবার প্রচণ্ড ঠান্ডা পড়েছে, এরকম নীল আকাশ, তার মধ্যে সাদা মেঘ, কিন্তু বাইরে টেম্পারেচার এখন হচ্ছে মাইনাস ফিফটিন থেকে মাইনাস সিক্সটিন। আমি গাড়িতে উঠে বেশ কিছুক্ষণ গান শুনছিল, তারপরে দেখলাম ঘুমিয়ে পড়েছে। গাড়ির মধ্যে হিটার চলছে, তার মধ্যে রোদও উঠেছে প্রচণ্ড, বলছে গরম লাগছে, তাই জ্যাকেটটা পাশে খুলে এখন আরাম করে ঘুমোচ্ছে। আর পাঁচ মিনিট মতন বাকি আছে, তাই বললাম উঠে পড়, এক্ষুনি আমরা নেমে পড়বো গাড়ি থেকে।
অ্যাবিকে বসিয়ে দিয়ে আসলাম এক্সাম রুমে। এবার এখন এক ঘন্টা আমাদের ঘুরে বেড়াতে হবে। আজকে তো ঠান্ডা প্রচণ্ড, এদিক ওদিক কোথাও ঘুরতে যেতে পারবো না, তো এই কাছাকাছি কোথাও একটা ওই কফি শপ দেখে বসবো এক ঘন্টা, ওই এক ঘন্টাও না, চল্লিশ পঞ্চাশ মিনিট পরে আবার চলে আসবো, এসে আবার ওকে পিক আপ করে নেবো। কাছাকাছি একটা আইকিয়া আছে, আমি বলেছিলাম যে আমি আমি কি একটু আইকিয়া যেতে পারি তোকে ছাড়া? যাও, কি বলবো, আচ্ছা আমি খুশিই হব তোমরা গেলে, এরকম করে বলছে যে আমরা ভাবছি ঠিক আছে থাক তাহলে যাবো না।
কফি শপ খুঁজতে বেরিয়েছি, এই দু কিলোমিটারের মধ্যেই একটা কফি শপ, কিন্তু এই যে একটা রেল লাইনের ক্রসিংয়ে দাঁড়িয়েছি, দশ মিনিট হয়ে গেল, একটা ইয়া বড় মালগাড়ি চলেই যাচ্ছে চলেই যাচ্ছে। এত বড় মালগাড়ি, মাঝখানে আবার একটা ইঞ্জিন লাগানো আছে, পরপর পরপর চলেই যাচ্ছে। ছোটবেলায় হলে তো গুনতে শুরু করে দিতাম। আমার শ্বশুরবাড়ি তো কৃষ্ণনগরে, কৃষ্ণনগরের রেলগেট হচ্ছে ফেমাস, ওখানে একবার আটকে গেলে পরে ব্যাস কতক্ষণ যে দাঁড়িয়ে থাকতে হয়। এরকম বহুদিন হয়েছে স্টেশন থেকে নেমে রিক্সায় উঠে বসে আছি কতক্ষণ ধরে, মনে হচ্ছে বাবা বাড়ি আর পৌঁছতে পারছি না।
ফাইনালি মালগাড়ি শেষ হলো। মোটামুটি অ্যাবির পনেরো মিনিট এক্সাম দেওয়া হয়েও গেল।
যেই কফি শপের অ্যাড্রেস দিয়ে স্টার্ট করেছিলাম সেটায় যাওয়ার আগেই আগে একটা কফি শপ দেখতে পেলাম, তাই এখন আমরা আপাতত সেখানেই যাচ্ছি। এখানে এসে যা বুঝলাম এটা একটা প্লে জোন এরিয়ার মধ্যে একটা কফি শপ, কিন্তু কফি রিভিউগুলো খুব ভালো ছিল। অনেক রকম কফির অপশান আছে, কিন্তু আমি সেরকম কিছুই নেব না। অমিত একটা শুধু ব্ল্যাক কফি নেবে, কারণ অ্যাবির যেই ক্লাসটা শেষ হবে, মানে এক্সামটা যেই শেষ হবে, আমরা আবার সবাই মিলে ভাবছি কোথাও একটা লাঞ্চ করে নেব। এখানে কফিতে তিনটে সাইজের পাওয়া যাচ্ছে, স্মল, মিডিয়াম আর লার্জ। তো অমিত অর্ডার করেছে মিডিয়াম কফি, আর এটা হচ্ছে কলম্বিয়ার কফি। বিলটা পে করার সাথে সাথে এই কাপটা হাতে দিয়ে দিয়েছে, এবার এর মধ্যে করে কফিটা নিয়ে নিতে হবে নিজেদেরকে।
আর তার সাথে যদি মিল্ক সুগার অ্যাড করতে হয় পাশেই রাখা আছে, ওগুলোও অ্যাড করে নেওয়া যাবে। কফি নিয়ে আর বসার সময় নেই, এখন একদম সোজা চলে যাব অ্যাবির ওই এক্সাম সেন্টারটাতে।
হয়ে গেছে বাবুর ক্লাস, কি ভাল লাগছে, হয়ে গেছে এক্সাম দিয়ে বেরিয়ে বলছে কি ভাল লাগছে আমার, হয়ে গেছে এক্সাম। দৌড়াচ্ছ বাবা? হ্যাঁ, জ্যাকেটটা গাড়িতেই রেখে চলে গেছি। ঠান্ডা লাগছে? তোর তো ঠান্ডা লাগে না, ঠান্ডা লাগছে? কেমন লাগছে এখন? একটু খেতে হবে তখন, কি খাবি জানিস না?
কাছেই একটা এন ডাব্লিউ বার্গার শপ আছে, এখন সেখানেই যাচ্ছি। দুপুরবেলাতে আজকে বার্গার খেয়ে নেব। আর রাত্রেবেলা তো বাড়িতে রান্না বান্না অনেকটাই করে এসেছি।
লাঞ্চটা করে তাড়াতাড়ি করে বাড়ি ফিরে যেতে হবে। বাড়িতে গিয়ে আবার অনেক কাজ আছে, তাই যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি পৌঁছে যেতে হবে। আর এখন লাঞ্চ না করলে না বাড়ি ফিরতে ফিরতে তো সেই সাড়ে তিনটে পৌনে চারটে হয়ে যাবে।
ফাঁকাই আছে, খুব একটা বেশি ভিড় নেই। আমরা অর্ডার করেছি স্পাইসি হ্যাভেনারো চিকেন। ওই চিকেন প্যাটিটা একটু ঝাল ঝাল মতন হয়। আমাদের বার্গারের বানগুলোর ওপরে একটু সেসেমি সিডস দেওয়া আছে, কিন্তু অ্যাবিরটাতে একদমই প্লেন। ওরকমই বলা হয়েছিল, ওর যেহেতু অ্যালার্জি আছে তার জন্য।
আবারও জ্যাকেট পরে আসিস নি আমি?
হ্যাঁ, গাড়িটা তো না ভুলে যাইনি অ্যাকচুয়ালি, কাছে রেখেছিলাম বলে।
চল দৌড়ে গিয়ে উঠে পড়ো, তুমি গাড়িটা স্টার্ট করো।
এখন এসেছি একদম পাড়াতে যেই গ্রসারি স্টোরটা আছে সেখান থেকে টুকটাক বেশ কয়েকটা জিনিস কেনার আছে বিকেলের জন্য। যখন প্রচণ্ড ব্যস্ততা থাকে তখন এরকম চেনা চেনা স্টোরে আসাই ভালো। কোথায় কোনটা রাখা আছে জানা থাকে, তাহলে টুক করে নিয়ে বেরিয়ে যাওয়া যায়। না হলে আবার সেই কোনো নতুন দোকান হলে পরে আবার খুঁজে বের করতে করতেও অনেকটা সময় লেগে যায়। এই যে আমাদের দুটো আইটেম লাগতো, অ্যাবিবাবু নিজেই সোজা গিয়ে কিনে নিয়ে এসে এবার এগুলোকে স্ক্যান করছে। এখানে তো সেলফ সার্ভিস আছে, নিজেই কেনাকাটা করে নিজেই পেমেন্ট করে বেরিয়ে আসা যায়। অ্যাবির পুরো ব্যাপারটা এখন মুখস্থ হয়ে গেছে অনেক দিন ধরে দেখতে দেখতে। এখন আমাকে শুধু জাস্ট জিজ্ঞেস করছে কোনটার পর কোনটা করবো, মানে কনফার্ম করছে, জানে, দিয়ে নিজেই পেমেন্ট করেছে। আমি আবার মজা করে বললাম এরপরের দিন আমি গাড়িতে বসে থাকবো, তুই এসে কেনাকাটাটা সেরে যাস। পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে কেনাকাটা সব কমপ্লিট হয়ে গেছে। এবার একদম সোজা বাড়ি চলে যাব। ঠান্ডা তো আছেই, আবার হঠাৎ করে ভীষণ মেঘলা মেঘলাও হয়ে গেল। এতক্ষণ তো সকালের দিকটা বেশ ভালো রোদ ছিল।
এই যা বরফ হয়েছে দেখছিস, পুরো শক্ত, কিচ্ছু করতে পারবি না এই বরফ। বৃষ্টি স্নো সব হয়ে এই যে কিচ্ছু করা যাবে না, পুরো শক্ত চাই হয়ে গেছে।
দেখো মামা, মামা দেখো,
হ্যাঁ, গ্লাভস পরছিস কেন?
এরকম
কি করবি তুই?
না আমি কিছু
উঠিস না কিন্তু অ্যাবি, প্রচন্ড স্লিপারি বাবা, ভীষণ স্লিপারি, পুরো একদম পুরো আইস, উঠলেই একদম পুরো পড়ে যাবি।
আমি উঠবো না।
এই যে এরকম চকচক করছে সব, একদম আইস হয়ে গেছে। দেখ পুরো আইস, কোথাও কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না।
আমি আমি একটু দেখছি আমি কত দূরে থ্রো করতে পারবো।
আমার মুখে মারিস না কিন্তু, পুরো একদম পড়ে যাবে।
না না সেটা
কাল স্নো রিমুভালের ট্রাক এসে তো রাস্তার দুদিকে জমে থাকা স্নো অনেকটাই নিয়ে চলে গেছে, তার জন্য রাস্তা অনেক চওড়া হয়ে গেছে। একটা এমন ছোট রাস্তা হয়েছিল, যাওয়া আসা দুদিকে অসুবিধাই হচ্ছিল। এবার বেশ রাস্তাটা চওড়া হয়েছে, এখন একটু লোকজনের সুবিধা হবে। তবে দু তিন দিন একটু প্লাস টেম্পারেচার ছিল, আবার হঠাৎ করে এরকম মাইনাস টেম্পারেচার হয়েছে। এতে কিন্তু রাস্তার এই জমে থাকা স্নোগুলো একটু একটু করে মেল্ট করছিল, তারপরে সেগুলো বরফ হয়ে গেছে। ওটা কিন্তু খুবই রিস্কি, এখন গাড়ি চালাতে হবে খুবই সাবধানে।
বাড়িতে পৌঁছেই ঘরে ঢুকেই আবার শুরু করে দিয়েছি রান্নাবান্না। এখন ভাজছি চপ। আজ যেহেতু খুব সকালবেলাতেই রান্নাবান্না করেছি, তার জন্য বাড়িতে এসেই না ওভেনটা চালিয়ে দিয়েছি ওয়ান সেভেন্টি ফাইভ ডিগ্রি ফারেনহাইটে। আর যা যা রান্না করে গেছিলাম সেগুলো সমস্ত ওভেনের মধ্যে রেখে দিলাম, আর আলাদা করে মাইক্রোওভেনে গরম করতে হবে না। এই ওভেনের মধ্যে যেহেতু one seventy five degree Fahrenheit temperature রেখেছি, মানে ওটা হচ্ছে ওয়ার্ম অপশান, সমস্ত খাবারগুলোকে ওয়ার্ম রাখবে। লাস্ট মিনিটে বারবার মনে করার চেষ্টা করছি কি কি আমাদের বাকি আছে। হঠাৎ করে মনে পড়েছে যে স্যালাড কাটবো ভেবেছিলাম, সেটা কাটা হয়নি। আর রান্নাঘরের এই কাজটাতে আমার একটু অমিতের হেল্প অবশ্যই দরকার হয়। আমার যেহেতু একটা হাত ভাঙা আছে, সেজন্য এই স্যালাড কাটাটা আমার জন্য একটু অসুবিধার হয়, প্রচণ্ড চাপ দিতে হয়। এমনি খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু না এই যে সিস্টেমটা রয়েছে এটাতে হ্যান্ড প্রেস করতে হবে, তাহলে পরেই সমস্ত স্যালাডগুলো কাটা হয়ে যাবে। এই জিনিসটা খুবই ইজি প্রসেস, আর তার সাথে খুব কম সময়ের মধ্যে অনেকটা স্যালাড কাটা হয়ে যায়।
চিকেনেরও একটা আইটেম বানাবো, তবে এখন আর বানাচ্ছি না। চিকেনটা ভেজে রেখে দিয়েছি, যখন বন্ধুরা চলে আসবে তখন গরম গরম একদম রেডি করে সার্ভ করব।
স্যালাডটা ক্লিন র্যাপ দিয়ে মুড়ে এবার একটু ফ্রিজে কিছুক্ষণের জন্য রেখে দেবো। ঠান্ডা ঠান্ডা স্যালাড খেতে কিন্তু বেশ ভালো লাগে। বন্ধুরা চলে এসেছে, বাঙালির বিকেলবেলার আড্ডা, তার সাথে রয়েছে চপ। আজকে জাঁকিয়ে ঠান্ডাও পড়েছে আবার হঠাৎ করে। এইসব ঠান্ডার দিনগুলোতে চপ খেতে বেশ ভালোই লাগে। সঙ্গে নিয়ে নিয়েছি একটু কেচাপ আর কাসুন্দি। বাড়িতে যখন গেস্ট আসবে, এদিকে আমাকে বাইরেও বেরোতে হবে, তখন আমি বেশিরভাগ সময় না চপ বানাই। তার কারণ হচ্ছে আগের দিন রাতেই চপটা বানিয়ে রাখলে পরে পরের দিন শুধুমাত্র ভেজে নিলেই হয়ে যায়, তার জন্য পরের দিনের জন্য খুব বেশি সময় লাগে না। কালকেই আমি এই চপগুলো সব বানিয়ে রেখেছিলাম, আজকে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে গেছে।
সকালবেলা যখন রান্নাবান্না করছিলাম ভাবছিলাম যদি বারোটার মধ্যে রান্নাবান্না শেষ না হয়, তাই অ্যাবিকে বললাম আমি আর যাচ্ছি না, তুই বাবার সাথেই চলে যা। বললো না যেতেই হবে, ওর আবার এক্সাম বা এরকম কোনো কন্টেস্ট এসব থাকলে পরে বাবা মা দুজনকেই ওর সাথে যেতে হবে। চিকেনটাকেও একটু গার্লিক আর ওই হট সস আর ওই একটু সয়া সস এগুলো মিশিয়ে একটুখানি টস করে নিচ্ছি।
জানুয়ারি আর ফেব্রুয়ারি মাসে এবছর এত প্রচণ্ড ঠান্ডা পড়লো আর এমন স্নোফল হলো, বেশিরভাগ উইকেন্ডগুলোতেই তো হেভি স্নোফল হচ্ছিল, তাই সেরকমভাবে কারো সাথেই দেখা টাকা হচ্ছিল না।
আমাদের বেশ কিছু বন্ধু আছে বাড়ি থেকে এই এক ঘন্টা দেড় ঘন্টা ডিস্টেন্সে মিসিসাগাতে থাকে। তাদের সাথে এবছর মনে হয় প্রথম এরকম হলো যে দু তিন মাস টানা দেখা হয়নি। একটু ক্ষীর দিয়ে পাটিসাপটা বানিয়েছি। পাটিসাপটার কোয়ান্টিটিটা এখন একদম আন্দাজ হয়ে গেছে। হাফ কাপ সুজি, হাফ কাপ ময়দা আর তার সাথে হাফ কাপ চিনি দিয়ে তারপরে গোলার জন্য যেটুকুনি দুধ লাগে সেটা দিয়ে মিক্স করে এই সাত আটটা মতন পাটিসাপটা খুব চটজলদি হয়ে যায়।
রান্নাবান্না সব কমপ্লিট, এবার শুধু খাওয়া দাওয়া আর আড্ডা। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।